বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 40 সাইজের জন্য কামিজ কাটিং করে নেবেন। তো এখানে আমাদের খুবই অল্প পরিমাণ কাপড় আছে, 2 হাত বহরের 2 গজ 13 গিরা কাপড়। এই 2 গজ 13 গিরা কাপড় দিয়ে এখানে আমি কামিজটা কাটিং করে নিব 40 সাইজের জন্য। তো এখানে আমি প্রথমে হাতার কাপড়টাকে আলাদা করে নিব। তো এখানে আমি হাতার জন্য কাপড় আলাদা করে নিচ্ছি। হাতার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 18 ইঞ্চি পরিমাণ কাপড়। তো এখানে আমাদের কাপড়টাকে প্রথমে আলাদা করে নিতে হবে মেইন পার্টের সাথে থেকে। তো যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, নর্মালি একটা কামিজ তৈরি করতে লাগে 3.5 গজ কাপড় 2 হাত বহরে, ঠিক আছে? আর যদি 2.5 হাত বহর হয় তাহলে আপনারা 2.5 গজ কাপড় দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আমি হাতার কাপড়টা আলাদা করে নিলাম এবং এখানে বাকি কাপড়টুকু যে আছে এই বাকি কাপড়টুকু এখানে আমাদের প্রথমে পাড়গুলো এক করে নিতে হবে। এখানে আমি একটা ভাঁজ করে দিচ্ছি এবং এভাবে করে ভালোভাবে ভাঁজ করার পর এখানে আমি মিডল দিয়ে আরেকটা ভাঁজ করে দিচ্ছি। মানে পুরো কাপড়টা যেহেতু 2 হাত বহরের কাপড়, খুবই অল্প পরিমাণ বহর, যার কারণে পুরো কাপড়টাকে এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। এখানে আমি আমার হাতের যে ডান সাইডে খোলা সাইডটা, সেই খোলা সাইড থেকে এখানে আমি এক্সেস যে রাফ পার্টটা মানে আঁকা বাঁকা পোর্শনটা এখানে প্রথমে আমি কেটে নেব। তো এখানে খেয়াল করবেন, এখানে যেহেতু আমার হাতের ডান সাইডে হচ্ছে খোলা সাইড, আমার হাতের বাম সাইডে হচ্ছে বন্ধ সাইড, ঠিক আছে, ফোল্ডেড সাইড, এবং আমি যে সাইডে আছি সেটা হচ্ছে ফোল্ডেড সাইড। এই সাইড থেকে আমি মেজারমেন্ট করে নেব। আমার হাতের ডান সাইডে হচ্ছে ওপেন সাইড বা খোলা সাইড এবং অপোজিট পোর্শনে হচ্ছে খোলা সাইড। এভাবে করে কাপড়টাকে আমি সেট করে নিয়েছি এবং এই যে এখানে বন্ধ সাইডটা, এই বন্ধ সাইড থেকে এখানে আমি ফোল্ডের জন্য কাপড় ধরে নিব। তো যেহেতু আমাদের অল্প পরিমাণে কাপড়, যার কারণে এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ ফোল্ডের জন্য ধরে নিয়েছি এবং এখান থেকে আমি লম্বা দিচ্ছি হচ্ছে, তো এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। যেহেতু এখানে খুবই অল্প পরিমাণ কাপড়, এখানে আমার যতটুকু লম্বা এসেছে ততটুকু আমি লম্বা নিয়ে নিয়েছি এবং উপরের দিকে আমি হাফ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন, ঠিক আছে। তো এখানে আমি এই সাইড থেকেও লাইন করে দিচ্ছি এবং নিচের দিকে যে আমাদের মার্ক করা আছে সেই মার্ক বরাবর এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এখানে আমি যতগুলো মার্কিং আজকে দেখিয়ে দেব, এখানে আমি 40 সাইজের জন্য এখানে দেখিয়ে দিচ্ছি। বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি এই কামিজটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি এখন পুট বা শোল্ডার ধরে নিব, ঠিক আছে। তো এখানে আমি পুট বা শোল্ডার ধরে নিচ্ছি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। আপনারা যদি একটু কম হেলদি মানুষের জন্য তৈরি করেন তাহলে এখানে 7 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি 0.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, ডাউন করে দিচ্ছি, ঠিক আছে। তো নিচের দিকে ডাউন করে দিলাম এখানে 0.75 ইঞ্চি পরিমাণ।
তো এভাবে করে ডাউন করার পর এই যে ডাউনের যে মার্কটা হয়েছে, এই ডাউন মার্ক থেকে এখানে আমি পুট বা শোল্ডার ধরে নিচ্ছি হচ্ছে 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এই সাইড থেকে ওই একইভাবে এখানে আমাদের মার্কটা করে নিতে হবে, যতটুকু এসেছে এখানে 6 ইঞ্চি 2 পয়েন্টে এখানে আমি মার্ক করে দিয়েছি। নেকের সাইডের জন্য নিচ্ছি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। এখানে আমি নেকটা বক্রমের উপর কাটিং করে নিব। এখানে আমি লাইন করে নিচ্ছি একদম গলা থেকে এখানে যে ডাউনের মার্কটা সেই মার্ক বরাবর লাইন করে নিলাম এবং এখানে ডাউন থেকে এখানে আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 6.25 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, পুট বা শোল্ডার ধরে নিচ্ছি। এখন এখানে আমি পুরাটাই মার্ক করে দিব এবং যতটুকু এসেছে ততটুকু পরিমাণে এই সাইডেও ওই একইভাবে এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এখন আমাদের এই মার্ক বরাবর লাইন করে নিতে হবে। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। এখানে যে লাইনটা পেলাম এটাই কিন্তু আমাদের বুকের মাপ, ঠিক আছে? তো উপরের দিকে ওই একইভাবে এখানে আমি লাইন করে নিব। এটা হচ্ছে আমাদের আর্মহোলের লাইন বা বগলের লাইন, ঠিক আছে? এখান থেকে আমি 19.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যেহেতু এখানে আমি 40 সাইজের জন্য তৈরি করছি এবং যার জন্য তৈরি করছি সে মিডিয়াম সাইজের, ঠিক আছে? তার হাইটটা হচ্ছে মিডিয়াম, যার কারণে এখানে আমি 19.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আসলে যার জন্য আপনারা তৈরি করবেন এই কামিজটা তার উপর ডিপেন্ড করে এখানে আপনারা কতটুকু পরিমাণ কোমরের নিচে ধরবেন, ঠিক আছে? মানে কোমর ধরবেন। তো এখানে আমি 19.5 ইঞ্চি পরিমাণ ধরছি, যেহেতু আমার ক্লায়েন্ট হচ্ছে একটু মিডিয়াম সাইজের, ঠিক আছে? তো এখানে আমি মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো সুন্দর করে লাইন করে দিলাম, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। এখানে আপনাদের বুকের মাপ এবং কোমরের মাপের মাঝামাঝি ইঞ্চি টেপটাকে এভাবে করে ধরে নেবেন এবং মিডিলে কাউন্ট করে দিবেন। এই যে মিডিলে কাউন্ট করে দিচ্ছেন, এটাই কিন্তু আমাদের। তো আলহামদুলিল্লাহ এখন আমি এখানে লাইন করে নিব। এই যে এখানে যে লাইনটা পেলাম সেটাই কিন্তু আমাদের পেটের মাপ। তো এইভাবে করে আপনারা সুন্দর করে পেটের মাপটা বের করে নেবেন। তো এখানে যেহেতু আমি 40 সাইজের জন্য তৈরি করছি, এখানে আমাদের বুকের মাপ হবে 40কে 4 দিয়ে ভাগ করে দিয়েছি এবং যেটা এসেছে তার সাথে আমি 1 ইঞ্চি যোগ করে দিচ্ছি। তো এখানে আমি 40কে 4 দিয়ে ভাগ করে দিয়েছি, আমার এসেছে 10 ইঞ্চি পরিমাণ এবং এখানে 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো এখানে আমাদের পেটের মাপটা, তো বুকের মাপ যত হচ্ছে তার থেকে এখানে আমি 1 ইঞ্চি কম নিচ্ছি, তার মানে এখানে 9 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখন আমাদের বুকের মাপ যত, এখানে আমাদের কোমরের মাপটা ওই একইভাবে এখানে আমি নিয়ে নিচ্ছি, মানে এখানে 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। এখন আমি নিচের দিকে যে ঘেরটা সেটা মেজারমেন্ট করে নিব। এখানে কোমর যত ততটুকু পরিমাণ মার্ক করে দিচ্ছি এবং তার সাথে আপনারা 2 ইঞ্চি যোগ করে দিতে পারেন, 3 ইঞ্চি যোগ করে দিতে পারেন, 4 ইঞ্চি যোগ করে দিতে পারেন, 4.5 ইঞ্চি যোগ করে দিতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনারা কতটুকু পরিমাণ নিতে চান এখানে আপনাদের রুচি মতো নেবেন। এখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এখানে আমি এক্সট্রা করে 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো এখন আমি শেপ করে দিব। শেপ স্কেলটা নিয়ে নিয়েছি এবং যেহেতু আমি একটু লুজ করে তৈরি করব, তো শেপ স্কেলটাকে এভাবে করে 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। নিচের দিকেও একইভাবে শেপ করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে শেপ করে দিলাম এবং এখানে কোমর থেকে যে বটমের যে লাইনটা হবে সেটা এখানে আমি স্কেল নিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমাদের একদম স্ট্রেট বা সোজা লাইন করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি স্কেল দিয়ে এখন সোজা করে লাইন করে নেব। তো এখানে আমি লাইন করে নিচ্ছি, নিচের দিকে ওই একইভাবে আমি লাইন করে নিলাম। এখন আর্মহোলের শেপ দেওয়ার জন্য এখানে আমি 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমাদের আর্মহোল যতটুকু এসেছিল তাকে আমি অর্ধেক করে নিচ্ছি। তো এই মার্ক বরাবর প্রথমে এখানে আমি শেপ করে দিব। তো এইভাবে করে শেপ করে দিচ্ছি। এখানে লাইনগুলো মিলিয়ে দিলাম এবং যেহেতু আমি সামনে পিছনে একই গলা দিব, যার কারণে এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিয়েছি। এভাবে করে একটু করে বাঁকা করে দিচ্ছি এবং ভিতরের দিকে এখানে আমি শেপটাকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো কাটার সময় কিন্তু আমি এভাবেই কাটবো। তো এখানে সুন্দর করে শেপ করে দিলাম। তো এখন আমি গলাটা মেজারমেন্ট করে নেব। তো যেহেতু গলাটা দিব আমি বক্রমের উপরে, তো এখানে আমি বক্রম পেপারটাকে নিয়ে নিয়েছি। তো বক্রম পেপারটাকে এভাবে করে নিয়ে এখানে প্রথমে আমি একটা ফোল্ড দিচ্ছি এবং একটা ফোল্ড দিয়ে এখানে মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি মেজারমেন্ট করে এখানে আমি অ্যাকচুয়ালি বক্স বানিয়ে নেব। তো এভাবে করে নিচের দিকে একটা লাইন এবং উপরের দিকে একটা লাইন করে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু পরিমাণ নিয়েছি। তো গলার সাইডে নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এবং গলা লম্বা এখানে আমি আরেকটু বেশি করে দিব। তো এখানে আমি গলা লম্বা দিচ্ছি হচ্ছে 5.75 ইঞ্চি পরিমাণ। যেহেতু সামনে পিছনে একই গলার দিব, যার কারণে এখানে আমি 5.75 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তো 5.75 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি শেপ করে নেব। তো এখানে আমি হালকা করে একটা রাউন্ড শেপ করে নেব। তো এইভাবে করে পেস্টিংটাকে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি। তো এইভাবে করে শেপ করার পর এখন আমি এখানে এক্সট্রা করে ধরে নিচ্ছি পেস্টিংটাকে বা বক্রমটাকে, ঠিক আছে। তো এখানে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো সাইডে এখানে আমি বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পর এখন আমাদের কেটে নিতে হবে। তো এখানে প্রথমে আমি পিন দিয়ে এখানে পেস্টিংটাকে আটকে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি এখানে সুন্দর করে শেপ করে দিচ্ছি। তো আপনারা যখন এখানে স্ট্যাপলার করে নেবেন তখন কিন্তু আপনাদের এই গলাটা নড়াচড়া হবে না এবং দুই সাইডের গলা সমান হয়ে থাকবে। তো প্রথমে আমি সাইডের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো, এই এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম এবং কেটে নিয়ে এখানে আমি ভিতরের দিকে যে এখন আমাদের গলার যে আসল মাপটা সেটা কাটার সময় এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু আপনাদের দাগ অনুযায়ী কেটে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি গলাটা এভাবে করে কাটিং করার পর এখানে আমি এই সাইড থেকে কিছু অংশ বাদ রেখে এভাবে করে গলাটা কাটিং করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গলাটা কাটিং করে নিয়েছি। খুবই সহজ উপায় এখানে আমি গলাটা কাটিং করে নিয়েছি। তো এখানে আমি সামনে পিছনে একই গলা দিয়েছি। এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো কেটে নিতে হবে। যেহেতু আমি সামনে পিছনে একই গলা দিয়েছি, আপনারা চাইলে এখানে গলাটা আপনারা 4.5 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারেন। 4.5 ইঞ্চি দিলে কিন্তু গলাটা সামনে পিছনে যেহেতু একই হবে, তাহলে হচ্ছে গলাটার হবে যে 9 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো কেউ যদি ছোট গলা চান করে নিতে পারেন, কেউ যদি বড় গলা চান আর একটু বড় করে নিতে পারেন। তো এখানে আমি কাটমার্ক বসিয়ে দিচ্ছি এবং নিচের দিকেও এখানে হালকা করে কেটে নিচ্ছি। তো রাফ পার্টটা এখানে আমি কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের মেইন যে পার্টটা সেই মেইন পার্টের কাটা কমপ্লিট এবং এখানে আমাদের গলাটাও কাটা কমপ্লিট। তো এখন আমি হাতাটা কাটিং করে নিব। হাতার কাপড়টাকে এভাবে করে আমি একটা ফোল্ড করে দিলাম এবং একটা ফোল্ড করে দিয়ে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। তো এভাবে করে সেট করার পর এখানে আমি নিচের দিকে যে রাফ পার্টটা সেই রাফ পার্টটা কেটে নিয়েছি এবং উপর দিকেও একইভাবে এখানে আমি আঁকা বাঁকা পার্টটা কেটে নিয়েছি, ঠিক আছে? তো এইভাবে করে কাটার পরে এখানে আমাদের প্রথমে উপরের দিক থেকে হাফ ইঞ্চি ধরে নিতে হবে সেলাই মার্জিন। তো এখানে প্রথমে আমি হাফ ইঞ্চি ধরে নিলাম সেলাই মার্জিন এবং এভাবে করে সেলাই মার্জিন ধরে নেওয়ার পর এখানে আমি লাইন করে দিচ্ছি এবং এখানে যে লাইনটা করলাম এই লাইন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা যতটুকু এসেছে ততটুকু দিয়েছি। এখানে লম্বা দিচ্ছি হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে এক্সট্রা করে 1 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি ফোল্ডের জন্য। তো এভাবে করে ফোল্ডের জন্য এই সাইড থেকে ওই একইভাবে আমি মার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি মার্ক করে দেওয়ার পরে এখানে আমি লাইন করে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি লাইন করে নিয়েছি। তো এখন আমাদের এখানে ডাউন করে নিতে হবে। এখানে আমি ডাউন দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চিতে এই সাইডেও মার্ক করে দিব। এভাবে করে মার্ক করলে এখানে আপনাদের লাইন করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমাদের আর্ম হোলের শেপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি ব্যাক পার্টের আর্ম হোলের শেপটা নিয়ে নিব। এখানে আপনাদের এক্সট্রা যে অংশগুলো সেই অংশগুলো বাদ দিয়ে এখানে মেইন পার্টের যে আর্ম হোলটা সেই আর্ম হোলটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার যতটুকু এসেছে ততটুকু নিয়ে নিচ্ছি। 8 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে এক্সট্রা করে যতটুকু কাপড় হয়েছে এক্সট্রা করে নিয়ে নিচ্ছি। এই সাইড থেকে এখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং 3 ইঞ্চি থেকে এখানে আমি শেপ করে দিচ্ছি।
তো এখানে আমাদের হালকা করে কার্ভ করে শেপ করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি শেপ করে নিলাম। এখন এখানে আমাদের মহড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে মহড়া দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা করে 1 ইঞ্চি এক্সট্রা করে নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি এখানে শেপ করে দিচ্ছি। তো যেহেতু আমি লুজ করে তৈরি করব, যার কারণে এখানে আমি শেপ স্কেলটা এখানে 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে উঠে নিয়েছি এবং এই বরাবর এখানে আমি লাইন করে দিচ্ছি। এবং এখানে যতটুকু দাগ হয়েছে যে পরিমাণে, সেই দাগ অনুযায়ী এখন আমাদের কেটে নিলে কিন্তু হয়ে যাবে। তো যেহেতু এখানে আমি সামনে পিছনে একই গলা দিব, যার কারণে এখানে আমি তালপাট কাটিং করব না। কারণ হচ্ছে এখানে আমি সামনের দিক দিয়েও এই জামাটা পরা যাবে এবং পিছনের দিক দিয়েও একইভাবে এখানে সুন্দর করে পরা যাবে, ঠিক আছে। তো এই কারণে এখানে আমি তালপাট কাটিং করব না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে হাতাটা কাটিং করে নিয়েছি এবং এইভাবেই করেই আমি এই 40 সাইজের জন্য কামিজটা কাটিং করে নিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে আমি কিভাবে কামিজটা কাটিং করলাম। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে যতগুলো মার্কিং করেছি 40 সাইজের জন্য।